বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। বাইক ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart বিডির পক্ষ থেকে আমি আবারও ফিরে আসলাম আপনাদের জন্য Hero Ignitor, Hero Ignitor Techno. এটা হলো Hero Ignitor three D logo, one twenty five C C Techno variant, I three S C B S braking, I three S C B S braking. Hero ইগনিটরের কিন্তু আমাদের কাছে কয়েক এই এইটা ছাড়াও আরেকটা কালার আছে, রেড কালার। আমাদের পেজে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন Hero Ignitor Techno one twenty five C C I three S C B S brake. এটা কিন্তু হিরো ইগনিটরের লেটেস্ট মডেল। এটা অনটেস্ট অবস্থায় আছে, অনটেস্ট অবস্থায় আছে। যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। খুবই সুন্দর কন্ডিশনে আছে এই বাইকটা। কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানাটা যদি একটু বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া, মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনি এর অপোজিটে। আপনারা আমাদের শোরুমে আসলে কিন্তু বাইকটা সরাসরি এসে দেখে রাইড করে নিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর। আমি আমি জানি না ভিডিওতে কতখানি কি বোঝা যায়, তবে আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি যত সম্ভব আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দেওয়া যাক। আমাদের প্রত্যেকটা বাইকের কিন্তু আসলে কন্ডিশন আমাদের হাই প্রায়োরিটি থাকে কন্ডিশন। তারপর সরাসরি আসলে আমাদের শোরুমে এসে যখন বাইকগুলো দেখবেন তখন আসলে বুঝতে পারবেন যে আমরা আসলে যে বলি ফ্রেশ ফ্রেশ ফ্রেশ, কতখানি ফ্রেশ আসলে বাইকগুলো আদৌ ফ্রেশ আপনার সরাসরি শোরুমে আসলে কিন্তু বুঝতে পারবেন। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা বাইকগুলো দেখলে মানে না নিয়ে যেতে আপনার মন চাবে না, এমন সুন্দর কন্ডিশনে থাকে আমাদের বাইকগুলো। আমাদের শোরুমের ঠিকানাটা যদি আরেকবার বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে। তাছাড়া গুগল ম্যাপে যদি আপনারা Bike Mart BD লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনারা আমাদের শোরুম পর্যন্ত পুরা লোকেশন পেয়ে যাবেন। আমি এই যে দেখেন বাইকটা আসলে কত সুন্দর কন্ডিশন আছে, দেখেন কত সুন্দর কন্ডিশন আছে, খুবই সুন্দর কন্ডিশন আছে। যারা যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যারা ঢাকার বাইরে থেকে বা যারা যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন, তাদের জন্য আমি একটু যদি বলে রাখি যে আমাদের বাইকগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনারা চাইলে আপনার বাইকটি আমরা নিজস্ব কুরিয়ার ব্যবস্থা আছে আমাদের, কুরিয়ার করে দিতে পারবো। এবং আপনি যদি চান আপনার বাইক কিন্তু পিক আপ বা ট্রাকে করে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থাও থাকছে। এবং ইনসাইড ঢাকা, ইনসাইড ঢাকা আপনি যদি চান আপনার বাইকটি কিন্তু আপনার বাসা পর্যন্ত ডেলিভারি দিয়ে আসার ব্যবস্থা রয়েছে। তাছাড়া প্রবাসী ভাইরা আপনারা যদি চান হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল দিলে কিন্তু আপনাদেরকে আমরা বাইকগুলো সরাসরি দেখে দিতে পারবো। তবে সবচেয়ে উত্তম হয় যদি কারো আমার যে বাইক নিতে চায় সে যদি সরাসরি আমাদের শোরুমে আসতে পারে তাহলে তো সবচেয়ে উত্তম হয়। আর যদি তাও পসিবল না হয় তাহলে তার হয়ে যদি কেউ আমাদের শোরুমে শোরুমে এসে বাইকগুলো দেখে যায় তাহলে বুঝতে পারবে যে আসলে বাইকগুলা কতখানি ফ্রেশ। এই যে দেখেন কত সুন্দর কন্ডিশন আছে এখানে, মানে পুরো পুরো আমাকে দেখা যাচ্ছে, এত সুন্দর কন্ডিশনে আছে, খুবই সুন্দর। দেখেন আমাদের প্রত্যেকটা বাইকের কিন্তু আসলে কন্ডিশন আমাদের হাই প্রায়োরিটি থাকে। এটাতে আমাদের এটাতে আমাদের কাছে আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন, একটা হলো ব্ল্যাক আর এটা হলো রেড কালার। আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক এবং রেড কালার। আমাদের শোরুমে আসলে যারা বাইক নিতে চান তাদের জন্য আমার আন্তরিকভাবে আমার রিকোয়েস্ট থাকলো যে আপনারা কাইন্ডলি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে চলে আসলে সরাসরি বাইকগুলো দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন যে বাইকগুলা আসলে কত সুন্দর কন্ডিশনে আছে। যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা কাইন্ডলি একটু ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে আপনাদের প্রশ্নটা করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দিব ইনশাল্লাহ। আর তাছাড়া আমাদের দেওয়া নাম্বারে যদি আমার সাথে যোগাযোগ করেন আমরা আপনাদেরকে গাইড করে দিব কিভাবে আমাদের শোরুম পর্যন্ত আসতে হবে, বা আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা আমরা আজকের মতন এখানে শেষ করতেছি। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।